নমস্কার বন্ধুরা, আলু পটলের ডালনা একটা কমন সবজি, আমাদের প্রত্যেকের ঘরেই আমরা কম বেশি তৈরি করে থাকি। তো আমি বলবো নিরামিষ আলু পটলের ডালনা যদি এইভাবে একবার তৈরি করে নেওয়া যায়, কবজি ডুবিয়ে কিন্তু আমরা সমস্ত খাবার নিশ্চিন্তে খেতে পারি। সেটা রুটি হোক, লুচি হোক, পরোটা হোক, এমনকি গরম ভাত, সব কিছুর সাথেই অসাধারণ লাগে এই নিরামিষ আলু পটলের ডালনা যদি এইভাবে একবার তৈরি করে নেওয়া যায়। তো তার জন্য একটা মশলা লাগবে, একটা টমেটো, কয়েকটা কাজু বাদাম, এক চামচ ধনে, এক চামচ জিরে। এটাকে আমি গ্যাসটা অন করে একটা বাটিতে জল দিয়ে, এমন অতটাই জল দেবো যতটা জলে এটা পেস্ট হবে, এটাকে আমি সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে হালকা ঠান্ডা করে মিক্সিতে দিয়ে এই পেস্টটা করে নেব। এখানে আমি আদার ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু করতে পারেন। এইবার আমি আলু পটল যেহেতু আমি চটজলদি তৈরি করব, তার জন্য আর আলাদা করে কাটিনি, একসঙ্গে আলু পটল কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। পটলটার শেপটা আপনারা যেমন খাবেন সেরকমই দেবেন। আমি বড় পটল বলে এক টুকরো মানে মাঝে একটা কাট দিয়ে নিয়েছি। তো এই দেখুন আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটেছি। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেবো। তার জন্য দু চামচ তেল দিয়ে তেলের মধ্যে আলুগুলোকে একটু লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব, যেন আলুটা ভালো করে ভাজা হয় সেটা একটু খেয়াল করবেন। আর আলু ভাজা হয়ে গেলে আমরা সবাই বুঝতে পারি, তখন কিন্তু তেল ছেড়ে মানে তেলটা ছেড়ে আসে। তো দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেল। এইবার আমি আলুটাকে তুলে নেব। যতটা তেল আছে ওর মধ্যে পটলটাকেও ভেজে নেব। আর পটলের যে কোনো সবজিতে যদি পটলটা ভালো ভাজা না হয় কিন্তু খেতে ভালো লাগে না, এটা আমরা সবাই জানি। তো একটু লবণ দিয়ে তার জন্য পটলটাকে সুন্দর করে আমি ভেজে নেব, যেন দুপাশ মানে চারিপাশে মানে পটলের সব কিছু যেন সুন্দরভাবে সেদ্ধ হয় সেটা একটু খেয়াল করবো। তো দেখুন আমি উল্টে পাল্টে পটলটাকে ভালো করে ভেজে নিচ্ছি। যারা পটল খেতে ভালোবাসেন না তাদেরকে বলবো একবার এইভাবে পটলটাকে সুন্দর করে ভেজে একবার রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজা পাবেন। তো দেখুন পটলটাকেও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। পটলটা কিন্তু সুন্দর একটু ব্রাউন কালার হয়েছে, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো আমি পটলটাকে তুলে নিয়েছি। এখানে একটু তেল আছে, আরও একটু তেল আমি দিয়ে দিলাম। আমি সাদা তেলে রান্না করি বলে সাদা তেলটা দিচ্ছি, আপনারা কিন্তু সর্ষের তেলও দিতে পারেন। একটা ফোড়ন দিলাম আমি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা আর জিরে। তো দিয়ে এটাকে সুন্দর করে একটু ফোড়নটাকে ভেজে নেবো। ফোড়নের থেকে যখন খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখনই এর মধ্যে আমি দিয়ে দেবো মশলাগুলো। তো প্রথমেই আমি এর মধ্যে দেব হচ্ছে টমেটো। একটা বড় সাইজের টমেটো আমি কেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম। একটা টমেটো কিন্তু আমি পেস্ট করে দিয়েছি সেদ্ধ করে, আর একটা টমেটো এরকম করে দিলাম লম্বা লম্বা করে কেটে একটু লবণ দিয়ে টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত সুন্দর করে ভেজে নেব। টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কিন্তু একটু ভালো করে ভেজে নেবেন। তো দেখুন ভাজা হয়ে গেল। এইবার যে আমি মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম কালারের জন্য হলুদ, যেহেতু নিরামিষ সবজি তার জন্য স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলাম।
এখানে ঝাল লঙ্কার গুঁড়োই ব্যবহার করছি, কালারটাও সুন্দর হবে আবার ঝালটা হবে। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি তার জন্য ঝাল লঙ্কাটাই দিলাম। তো দেখুন সুন্দর করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত সুন্দর কষানো হবে খাবারটা তত বেশি টেস্টি হবে। তো দেখুন কত সুন্দর তেল ছেড়ে ছেড়ে আসছে। সুন্দর করে আমি কিছু টাইম ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর তেল ছেড়ে আসছে। আমরা তো সবাই জানি মশলা কষানো হয়ে গেলে তেল ছেড়ে আসে। তো এইবার আমি ভেজে রাখা আলু পটলগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এই পর্যন্ত কিন্তু আমরা সবাই জানি এই রান্নাটা। তো দেখুন তারপরে আমি একটা বিশেষ উপকরণের মধ্যে মেশাবো, যেটা মেশালে এই আলু পটলের ডালনাটা খুব টেস্টি হয় খেতে। তো দেখুন আলু আর পটলটাকে দিয়ে আমি সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি একদম। এই কষানোটাও আমরা যখন কষাবো তখন তো বুঝতেই পারি তেল ছেড়ে ছেড়ে আসে। আর আলুটাও দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তেলটাও ছেড়ে আসছে, মশলাটাও কিন্তু আলু পটলের সঙ্গে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি এটা এই সবজিটা যেহেতু বেশি ঝোল লাগবে না, মানে এটা কষা কষাই হবে, তো আপনারা যেরকম খাবেন রুটি পরোটার সাথে খেতে হলে একটু ঝোলটা কম রাখবেন, যেমন খাবেন সেরকমই করবেন। আমি একটু মাখো মাখো করে করব, যেহেতু আমি ভাত দিয়েও খাবো আবার রুটি পরোটার সাথেও খাবো, তার জন্য সেভাবে একটাই সবজি করছি, তার জন্য আমি একটু ঝোলটা রাখবো। তো আপনারা যেমন খাবেন সেরকমই রাখবেন। আমি দু বাটির মতন উষ্ণ গরম জল দিলাম আর একটু লবণ লাগতো সেটা দিলাম। এইবার দিলাম আমি আড়াইশো দুধ, আমি ঘরেই ছানা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এই ছানাটা এই ছানাটা মেশানোর জন্য এই আলু পটলের ডালনাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এইবার সুন্দর করে মিক্সড করে দিলাম, দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে করে রেখে আমি দুই থেকে তিন মিনিট এটাকে একটু ঢেকে রান্না করে নেব। ব্যাস রেডি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর দিয়ে, খুব সুন্দর ফ্লেভার হবে। রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের আলু পটলের ডালনা। এই ডালনার স্বাদ সত্যি অসাধারণ লাগে। আপনারা চাইলে নামানোর আগে একটু ঘি গরম মশলাও দিতে পারেন। আমি আর কিচ্ছু ব্যবহার করলাম না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।